শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অমর একুশে বইমেলা রাতের বেলায়। রাতের বেলায় আসলে এই বইমেলার সামনে, বাংলা একাডেমির সামনে আমরা দেখতে পাচ্ছি এভাবে মানুষের ভিড় এবং বিভিন্ন ধরনের ফানুস বিক্রি হচ্ছে, বেচাকেনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই এখানে আছেন এবং আনন্দের যে বইমেলা, অমর বইমেলা, সেটা এখানে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অমর একুশে বইমেলা রাতের বেলায়, অমর একুশে বইমেলা এবং এই অমর একুশে বইমেলায় বিশেষ করে বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যান আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রচণ্ড ভিড় এবং অমর একুশে বইমেলা দেখতে নারী পুরুষ সম্মিলিতভাবে হাজার হাজার জনতা এখানে আসেন এবং সারাদিন এবং অনেক রাত্র আমরা এখন রাত্রের বেলায় দেখতে পাচ্ছি বইমেলা থেকে বেরিয়ে অনেকেই এখন বাসার দিকে যাচ্ছেন, ঘরে ফিরবেন। পাশাপাশি বাংলা একাডেমির সামনে যেহেতু বইমেলা, অনেক কিছু বিক্রি হয়, এগুলো অনেকেই শখ করে কিনে নিয়ে যান এবং তাদের সন্তানদের জন্য অনেকেই কিনছেন। বাচ্চা শিশুদের খেলনা আছে, সেগুলো অনেকে কিনছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি আমার কাজগুলি প্রচার করে যাচ্ছি এবং সেটা আমি দেখিয়ে যাচ্ছি।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন। প্রয়োজনীয় রক্তের গ্রুপ বি পজিটিভ। রক্তের গ্রুপ বি পজিটিভ। মেলা সদস্য হয়ে আপনার রক্তের গ্রুপ যদি বি পজিটিভ হয়ে থাকে এবং আপনি যদি রক্তদানে ইচ্ছুক হন, তাহলে দ্রুত বাংলা একাডেমির মেলা প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে যোগাযোগের জন্য অনুরোধ করছি। আবারও জানাচ্ছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ বি পজিটিভ। রক্তের গ্রুপ বি পজিটিভ।